কৃষকের ঘরে সুখ আনতে নতুন উদ্যোগ, সিনজেন্টার অনন্য মিলন মেলা। কৃষকদের পাশে সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। বিশেষ মিলন মেলায় ৩৫০ কৃষক পরিবারের সমাগম। হাওড়া ও হুগলি জেলার কৃষকদের নিয়ে বুধবার আরামবাগের পান্থশালায় এক অনন্য মিলন মেলার আয়োজন করল সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুরা ও তারকেশ্বর সহ বিস্তীর্ণ এলাকার প্রায় ৩৫০ কৃষক পরিবার উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলে। সকাল থেকেই অনুষ্ঠান প্রাঙ্গণ ছিল উৎসবের আবহে ভরপুর। কৃষকদের জন্য রাখা হয়েছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু চিকিৎসা শিবির। হাতের কাছে এত সুবিধা একসাথে পেয়ে খুশি হয়ে ওঠেন কৃষক বন্ধুরা। শুধু তাই নয়, আমন্ত্রিত অতিথিরা নিজেদের প্রতিভা মঞ্চে তুলে ধরেন এবং শিশুদের জন্য নানা রকমের খেলাধুলার আয়োজন মিলন মেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। মূল সভাকক্ষে কৃষি বিষয়ক বিশেষ আলোচনা সভায় তুলে ধরা হয় আধুনিক কৃষি প্রযুক্তি ও উন্নত মানের কৃষি ঔষধের প্রয়োগের প্রয়োজনীয়তা। ধান ও সবজি চাষে কীটপতঙ্গ নিয়ন্ত্রণের কার্যকরী উপায় থেকে শুরু করে কৃষকের কঠোর পরিশ্রমের ফসলকে কিভাবে আরও লাভজনক করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের আধিকারিক শুভময় মহানায়ক, দেবব্রত রায়, অদৃশ ব্যানার্জি ও মিন্টু ঘোষ আরও অনেকে। নিউজ অগ্নির সঙ্গে সাক্ষাৎকারে পূর্ব ভারতের ডিভিশন মার্কেটিং ম্যানেজার শুভময় মহানায়ক বলেন, আমাদের লক্ষ্য কৃষকের হাতে আধুনিক প্রযুক্তি ও সঠিক পরামর্শ পৌঁছে দেয়া। কৃষকরা সফল হলে দেশের কৃষি ব্যবস্থায় শক্তিশালী হবে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আমরা সিনজেন্টা পরিবার থেকে এসেছি। সিনজেন্টা বিশ্বের সর্বশ্রেষ্ঠ কৃষি বিজ্ঞান সংস্থা, যা কিনা শতাব্দী ধরে বিশ্বের সমস্ত কৃষি সমাজকে উন্নত মানের সমাধান দিয়ে আসছে। এই উন্নত মানের সমাধান চাষিদের কাছে পৌঁছানো এবং চাষিদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা করাই আজকে আমাদের মূল উদ্দেশ্য।
কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
কৃষকদের উদ্দেশ্যে বলবো, উন্নত প্রযুক্তিকে মানিয়ে নিতে এবং উন্নত প্রযুক্তি মানিয়ে নিয়ে উন্নত মানের কৃষি বিজ্ঞানকে মানিয়ে নিয়ে উন্নত মানের ফলন সমস্ত পৃথিবীব্যাপী সমস্ত সবার হাতে তুলে ধরা এবং তার সঙ্গে সঙ্গে নিজেদের এবং নিজেদের পরিবারের স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতন হওয়ার জন্য আমরা অনুরোধ করব।
সিনজেন্টা পরিবারের তরফ থেকে আজকে কী কী কর্মসূচি ছিল?
সিনজেন্টা পরিবারের পক্ষ থেকে আমরা 125 জন চাষি পরিবার, অর্থাৎ সব মিলিয়ে প্রায় ৩৫০ অতিথিকে আমরা ডেকেছি। তাদের জন্য যেখানে ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলিদের জন্য রূপচর্চা, বিভিন্ন রকম খাবার দাবারের স্টল, তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং যেহেতু চাষি পরিবার এসছে, পরিবারের যে কেউ যে কোনো রকম প্রতিযোগিতা বা প্রতিভামূলক প্রদর্শন করতে পারবে এবং তার বিনিময়ে অবশ্যই পুরস্কার বা উপহার ওনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
শুভময় মহানায়ক, আমি সিনজেন্টা পূর্ব ভারতের ডিভিশন মার্কেটিং ম্যানেজার।
আমাদের অন্য কারো যদি শরীরে কোনো প্রবলেম হয় বা কিছু হয়, সাথে সাথে ডাক্তারখানা চলে যায়। আমরা যাই কি? জেনারেলি যাই না, কিন্তু এটা রেগুলার একটা স্বাস্থ্য চেক আপ দরকার। আমরা অনেক সময় মাঠে ঘাটে কাজ করছি, আমার চক্ষু পরীক্ষা প্রয়োজন। কেন প্রয়োজন? চোখ হচ্ছে খুব মূল্যবান জিনিস, তাকে আগে থেকে প্রোটেকশন নেওয়া এটা একটা বিশেষ জরুরি কাজ বলতে পারেন। তো সেই জরুরি বার্তা বা আপনারা বলতে পারেন যে একটা সচেতনমূলক বার্তা আমরা আপনাদেরকে তুলে ধরতে চাইছি যে আপনার ফসলের যেরকম সচেতনতা আমরা রেখেছি, তার সাথে সাথে আপনাদের পরিবারের সকলকেই আমরা এই সচেতনতামূলক বার্তা দিতে চাই এখানে।
সুন্দর লাগছে। এরকম কোনো কোম্পানি দেখতে পাওয়া যায়নি। তবে হচ্ছে এই সব বাচ্চাদের এবং বাড়ির লোক এবং হচ্ছে সব বন্ধুদের নিয়ে যে অনুষ্ঠানটা হচ্ছে, খুবই সুন্দর লাগছে।
এই অ্যামিস্টপ ব্যবহার করে কতটা লাভবান হয়েছেন?
অ্যামিস্টার, সিনজেন্টারে অ্যামিস্টার মানে অ্যামিস্টার সবই আছে, এর মতো আর কোনো তুলনা হয়নি। আর সুন্দর কাজ।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ বাগ, একজন কৃষক।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।